ঢালিউড পাড়ায় একসময় ফিসফাস গল্প ছড়িয়েছিল, দেশের জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ এবং নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশীর মধ্যে প্রেম চলছে। তবে সেই গুঞ্জন খুব দীর্ঘস্থায়ী হয়নি, কারণ কাজের বাইরে আরিফিন শুভকে খুঁজে পাওয়া খুবই মুশকিল এবং ব্যক্তিজীবন নিয়ে তিনি বরাবরই স্পষ্টভাষী, তবে আড়াল প্রিয়। ফলে এই প্রেমের কাহিনী সময়ের সঙ্গে সঙ্গে মাটি চাপা পড়েছিল। কিন্তু এবার সেই নিঃশব্দ কৌতূহল যেন আবার জাগ্রত হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর সকালে দুই তারকা প্রায় একই সময়ে সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করলেন। ঐশী শিউলি ফুলাকা শাড়িতে শুভর বুকে মাথা রেখে আবছা আলোয় ধরা পড়েছেন। ছবিগুলো যেন নিজেরাই বলছে তাদের গল্প। কিন্তু রহস্য আরও গভীর হলো ক্যাপশনে। আরিফিন শুভ লিখেছেন, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার। অন্যদিকে ঐশী প্রতিধ্বনি হয়ে লিখেছেন, যদি হারাস একটিবার মরে যাব শতবার। দুটি ছবি, দুটি বাক্য, কিন্তু সুর একই। আর ঠিক এখানেই নতুন প্রশ্ন উকি দিচ্ছে, শুভ ঐশীর সেই প্রেমের গুঞ্জন কি তবে পুনরায় ফিরছে?